আজকে বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, জমায়েত হয়েছে। আমাদের দাবি, যারা গুন্ডামি এই ভারতবর্ষের সরজমিনে শুরু করেছে তাদেরকে সরকারের কাছে দাবি করব গ্রেফতার করা হোক। আর যদি গ্রেফতার না করা হয় তাহলে আমরা এটা বলতে বাধ্য যে সরকার হাতে স্বয়ং যুক্ত রয়েছে, কারণ আমাদের জুবানে তালা লাগানো যাবে না। আমরা জানি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে ইন্দিরা গান্ধীর যুগে ইন্দিরা গান্ধী কোরআন বিরোধী একটা কানুন চালু করতে চেয়েছিল, নাসবন্দি অপারেশন করা, যে রক্তারাতে সন্তান তৈরি হয় সেটাকে কাটা। বিকৃত কিছু মুসলমান দালাল পাঁচাটবা বর্তমান আমাদের নেতাদের মধ্যেও আছে, অধিকাংশই যে বলতে কোনো তরস নাই। হ্যাঁ, আজকে আমাদের কোন রাজনৈতিক নেতা এখানে আছে, তার কি দায়িত্ব ছিল না? তার শুধু ভোট নেওয়াই দায়িত্ব? সে মিটিং মিছিল করতে পারবে। আমরা আজকে মিছিল থানাতে যখন বললাম তো বলছে মিছিল পারমিশন হবে না। কেন হবে না? আরে গুন্ডামি করার জন্য, দুর্নীতি করার জন্য মিছিল করবে, সে অধিকার পাবে পথযাত্রা করা। আর আমরা মুসলমান, যেখানে পুরো বিশ্বের মুসলমান মানবতার প্রাণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্থ শান্ত পায়গামকে পৌঁছানোর জন্য বার্তা দিতে চাইলে সেটার জন্য বাধা আসবে সরকারের তরফ থেকে? এটা মানা যাবে? কোনো মতে মানা যাবে না। তো তখন অনেক দালাল আছে, তারা সম্মতি দিয়েছিল, কিন্তু এই নাসবান্দি করা, ইন্দিরা গান্ধী কানুন যে চালু করেছিল, এটা পুরোপুরি কোরআন বিরোধী কাজ। সরাসরি কোরআনের আয়াতে বারণ করা আছে এটি যে এটা করা যাবে না। কিন্তু শুধু শাহজাদায়ে আলা হযরত তাজদারে আহলে সুন্নাত পনেরোশো শতাব্দীর মুজাদ্দিদ হুজুর মুফতি আজম আলম ইসলাম মুস্তাফা রাজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, কখনো নাসবান্দি করা জায়েজ হতে পারে না, এটা হারাম, হারাম, হারাম। এটা আমার খোদার বিধান, আল্লাহর বিধান, আর আল্লাহর বিধানের বিরোধিতা আমি মুস্তাফা রাজা খান এই শরীরে জান থাকতে করতে দেব না। ইন্দিরা গান্ধী বলেছিল, তুমি ফকির মানুষ, দরবেশ মানুষ, তোমার কি আছে যে তুমি লড়াই করবে, তুমি প্রতিবাদ করবে, ভালো মতো সম্মতি দিয়ে যাও, জায়েজের ফতোয়া দিয়ে যাও। সকলেই দারুল উলুম দেওবন্দ আরো দালালি যারা আছে সকলেই আপনার সম্মতি দিয়েছে। বলে যদি সম্মতি না দাও, মুস্তাফা রাজা খাঁ যে বেরেলি শরীফের চাটাইতে বসে তুমি ফতোয়া দিচ্ছ হারামের, তোমাকে কয়েদ করা হবে, জেলখানায় বন্দী করা হবে, তোমাকে তোমাকে মিটিয়ে দেওয়া হবে। উনি বলেছিলেন, শোনো, প্রয়োজনে তোমার হুকুমত পাল্টে যাবে, তোমার সরকার পাল্টে যাবে, কিন্তু কসম খোদার যে বারেলি মুস্তাফা রাজা খাঁ আশিক রাসূলের ফতোয়া চেঞ্জ হবে না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জালি জিন্দাবাদ। আল্লাহ। এই কারণে বর্তমান সরকারকে, চাহে রাজ্য সরকার হোক, রাজ্য সরকারও কোনো মুখ খোলেনি এই ব্যাপার নিয়ে। হ্যাঁ, সে শুধু মুখ দেখানো, আমাদেরকে ছলনা দিয়ে আমাদের ভোট নিচ্ছে। হ্যাঁ, এসব দালালি চাটুগিরি ছেড়ে দাও সবাই, তোমরা একই একই জঙ্গলের পশু তোমরা। আমরা আর জানতে আমাদের বাকি নাই, আমাদের জনতাও জানে, আমরা সকলেই জানি যে তোমরা কোন লাইনে চলছো। তবে তোমরা যদি ডালে ডালে চলা জানো, ইনশাআল্লাহ আশিকে রসুল মুসলমান পাতায় পাতায় চলতে পারে। কিন্তু এখনো পর্যন্ত আমার ওলামায়ে কেরামের শুকরিয়া, তিনারা আমাদের আওয়ামকে, আশিকে রসুলদেরকে আটকিয়ে রেখেছে। এটা ওলামায়ে কেরামের শুকরিয়া। এ মুসলমান, আমরা জেনা তেনা মুসলমান নয়, আমাদের ইতিহাস আছে একশো আপনার তিনশো তেরো জনের, ওদিকে হাজার জনের কারবালার সরজমিনের ইতিহাস আছে, বহু ইতিহাস আমাদের আছে। আমরা প্রয়োজনে গর্দন দিয়ে দেবো, কিন্তু নবী মুস্তাফার নামুসের রিসালাতের গোস্তাখি করার অনুমতি দিতে পারি না। এ गुलामाने मुस्तफा जान देने से नहीं डरते, যে सर कट जाए रह जाए कुछ परवाह नहीं करते। আমরা আমরা সুন্নি, আমরা সুন্নি, সিদ্দিকী, ফারুকি, উসমানী, হায়দারি। আমরা সুন্নি সুন্নি, সিদ্দিকী, ফারুকি, উসমানী, হায়দারি, বেলালি, হুসাইনি, সুন্নি, বারেলি, হানাফি, জান্নাতি মুসলমান। আমাদের পায়গামকে সড়কে যদি আমাদেরকে আমাদেরকে যদি আগুনে লেটিয়ে দেওয়া হয়, আমরা নবী মুস্তাফার I love Muhammad বলা ছাড়বো? যদি দরিয়াতে ফেলা হয় I love Muhammad বলা ছাড়বো? যদি আমাদেরকে শুলিতে চাপানো হয় ছাড়বো? ছাড়বো না। কারণ আগুনে ফেললেও আমাদের জুবান থেকে I love Muhammad বলা বন্ধ করা যাবে না। কারণ আমরা বেলালি মুসলমান, আর আমাদের স্লোগান হচ্ছে এটাই कि सोलो पे भी रसूल की मिदहत करेंगे हम, वही अदा बिलाल की सुन्नत करेंगे हम, और आंसू तुम्हारी भी दावत करेंगे हम, जब रोज़ा रसूल की जियारत करेंगे हम। বিরাদার ইসলাম, আজকের মুহতারাম, তাই আমাদের দাবি যাদেরকে গ্রেফতার করা হয়েছে অতি শীঘ্রই রেহাই করা হোক। আর যদি তা না করে তাহলে আমরা বলতে বাধ্য যে হ্যাঁ অবশ্যই মুর্শিদাবাদ, বীরভূম, পুরা বাঙ্গালে চলবে, পুরা দেশে চলবে এবং পুরা বিশ্বেই আন্দোলন চলছে ইনশাল্লাহ, আগামীতেও চলতে থাকবে। কারণ আমরা আশিকে রসুল, আমাদের অন্তর আঘাত পেয়েছে। এ I love কোন মানুষের কথা, নবীর জন্য I love বলা কোন মানুষের কথা কি প্রথম? না না মুসলমান, কসম খোদার কোরআন ও হাদিসের জায়জা দিলেন। আপনি যদি পড়া জানেন, আপনি যদি কোরআন হাদিসকে বুঝতে শেখেন, তাহলে সর্বপ্রথম কসম খোদার আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা I love Muhammad বলেছেন। এ বিরাদারান ইসলাম, আজিজান মুহতারাম, এই কারণে হুঁশিয়ার করার জন্য আমি বলতে চাই যে দেশের সরকারকে कि खाक हो जाए आदू जलकर मगर हम तो रजा, हम तो सुन्नी, जब तक जब तक दम में दम है जिक्र नबी का सुनाते जाएंगे और खाक हो जाए आगू जलकर, मगर हम तो रजा जम में दम में जब तक दम है जिक्र नबी का सुनाते जाएंगे। बिरादरान इस्लाम, अज़ीज़ मोहतरम, যারা আমাদের মোকাবিলায় আসবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা মিটে যাবে। তখন এ সরকার মিটে গিয়েছিল কোরআনের বিরোধিতা করার জন্য, আজ যে সরকার বিরোধিতা করছে প্রয়োজনে তার হুকুমত তার সরকার পাল্টিয়ে যাবে, কিন্তু মুসলমানের জুবান থেকে I love Muhammad বলা বন্ধ হবে হবে না। এটা সম্ভব নয়, যতই চেষ্টা করুক না কেন এটা কখনো সম্ভব হতে পারে না, অসম্ভব। কোরআনের বিরোধিতা আমরা কখনো মানব না, নবীর বিরোধিতা আমরা কখনো মানব না। है कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा लाखों जमाना मगर कुरान न बदला जाएगा। और जो कोई भी कुरान को बदलने की कोशिश करेगा वह खुदा खुदा की कसम वो बर्बाद होकर मिट जाएगा। अल्लाह अकबर, या रसूल अल्लाह, जिंदाबाद जिंदाबाद জিন্দাবাদ। ওলামাকে ফলো করুন, রাজনৈতিক নেতা থেকে দূরে থাকুন। পার্টির মিছিলে তাদের সব অনুমতি আছে, কিন্তু আজকে জগৎ গুরু, যিনি পুরা জগতের মাস্টার, যিনি পুরা জগতের ডাক্তার, যিনি পুরা জগতের জন্য জান প্রাণ, ওই নবীর পক্ষে আজকে কোনো নেতা নামতে পারেনি। এইসব নেতাদেরকে ধিক্কার জানাই যারা চটি চাষার জন্য, নিজেদের অর্থ কামানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে লেগে আছে। ইমান তো মূলেই নেই তাদের। এ মুসলমান, এই কারণে তাদের কথা মানা যাবে যাবে না। যদি মানতে হয় একমাত্র সুন্নি আলেমের কথা মেনে আমাদেরকে চলতে হবে। এই কারণে বলবো ঘাবড়াবেন না, কেন ঘাবড়াও मुसलमानों, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। और ये नासमझ मोदी योगी जालिम सरकार, लुटेरा सरकार क्या समझती है जो अपने दिल में हंसते हैं। अरे अभी तो करबला का आखिरी मैदान बाकी। अल्लाह अकबर, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। I love, जोरे I love, I love, I love, I love, I love, I love, I love. নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ভরতপুর সুন্নি জামাত সংগঠন, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আসসালামু আলাইকুম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.